হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও আমাদের কাছে চলে আসলো Nokia একশো ছয়ের যে প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটা। সো ভাইয়াদের যে কথাটা বলতে চাচ্ছি, বা মার্কেটে এখন বর্তমানে যদি আপনারা বলেন যে Nokia product original একদম হান্ড্রেড পার্সেন্ট যে অফিসিয়াল রিপ্লেসমেন্টের অরিজিনাল যে প্রোডাক্টগুলো আছে ওগুলো আছে কিনা, না, ওগুলো এখন বর্তমানে নাই। বাট আমরা হচ্ছে সরাসরি চায়না ইন্ডিয়া থেকে কিছু প্রোডাক্ট আনি যেগুলো নোকিয়ার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালি, বাট বাংলাদেশের অরিজিনাল না, যেটা হচ্ছে হলো আপনার ইন্ডিয়ান। সো যদি কারো প্রয়োজন হয় সরাসরি আমাদের কাছে চলে আসবেন। সো এতটুকু বলতে পারবো, ইভেন ইন্ডিয়ান, ইভেন আমরা এক বছরের ওয়ারেন্টিও দিয়ে দিব, এভরিথিং সব কিছু। স্টক খুবই সীমিত, সো যত দ্রুত সম্ভব আপনারা চলে আসেন আমাদের সাভার নিউ মার্কেটের ব্রাঞ্চ। আমাদের দুইটা ব্রাঞ্চ আছে, একটা হচ্ছে সেলহাট, আর ইভেন সেলহাটটা হচ্ছে আমাদের পিছন সাইডে আছে। সো দেরি না করে আজই চলে আসুন আমাদের কাছে। সো নোকিয়া নিয়ে নিশ্চিন্তে থাকবেন, ইভেন হচ্ছে এক বছরের একটা ওয়ারেন্টি পাবেন অ্যাভেলেবেল।